রাজনীতির পাদপীঠে একেবারে নির্মম সত্য, আওয়ামী league রাজনীতির ময়দানে নেই এবং যারা আমরা মাঠে আছি তাদেরকে শতভাগ নিশ্চিত হতে হবে। যদি ইতিহাস একেবারে স্বয়ং আল্লাহ যে কাজটা কোনোদিন করেননি, পৃথিবীতে কখনোই ঘটেনি, এ দলটি আবার খুব রাতারাতি 2-4-5 বছরে ঘুরে দাঁড়াবে, ফিরে আসবে, এই জিনিসটি একেবারে অসম্ভব। শুয়ের পিছন দিয়ে উট ঢোকা যেভাবে মানে বাস্তবতা আছে যদি থাকে, তাও এখন আওয়ামী লীগের 5 বছরের মধ্যে Bangladesh এর রাজনীতিতে রিহ্যাবিলেট হওয়ার সম্ভাবনা তার চেয়েও কঠিন। 3 নম্বর হলো যে sheikh hasina আসবে, ঢুকে পড়বে, আবার প্রধানমন্ত্রী হবে, অথবা তিনি এখন প্রধানমন্ত্রী আছেন, এটারও মানে কোনো শতাংশ নয়, মানে অযুতাংশ নয়, কোটি ভাগের এক ভাগেরও কোনো সম্ভাবনা নাই। আপনি গত 100 বছরে এরকম কোনো ঘটনা দেখাতে পারবেন না সারা দুনিয়ার কোথাও, আমি দেখিনি। তো কাজেই যখন তিনটা অবাস্তব বিষয়, আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো, ক্ষমতা গ্রহণ, sheikh hasina ফিরে আসা, ক্ষমতা গ্রহণ, তো অবাস্তব বিষয়গুলোকে যখন কেউ সামনে আনে, it means এখানে একটা ম্যাজিক কিছু একটা হচ্ছে, কালো জাদু হচ্ছে, এর পর্দার আড়ালে অন্য কিছু খেলাধুলা হচ্ছে। যেমন আপনার সামনে একটা মূর্তি দাঁড়া করানো হলো, বলা হলো এটা একটা রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এটা একটা ফোমের মূর্তি, আপনি জানেন যে এটা রয়্যাল বেঙ্গল টাইগার না। এখন এই একটা ফোমের মূর্তি দেখিয়ে আপনাকে ভয় দেখানো হলো, পিছনে দেখা গেল 10-12টা গোকরা সাপ ওটার মধ্যে আপনাকে সবল দেওয়ার জন্য বসে আছে। তাহলে এখন এই যে আওয়ামী লীগের যে জুজুর ভয়, এই জুজুর ভয়টার যে পরিণতিটা, এটা কিন্তু আমরা যারা রাজনীতির বিশ্লেষণ করি, আমরা কিন্তু সেই 2024 সনের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরই বলেছিলাম যে Bangladesh এ একটা যাকে বলা হয় আরেকটা 1/11, আরেকটা বিরাজনীতিকরণ, এবং যারা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি রয়েছে দীর্ঘদিনের প্রতিষ্ঠিত, সেই গণতান্ত্রিক শক্তিগুলোর পতন ঘটতে যাচ্ছে। এটা কিন্তু আমরা এক বছর আগে বলছি। এখনকার বাস্তবতায় যে জিনিসগুলো আপনি চিন্তা করেন সেটা হলো যে আওয়ামী লীগকে সামনে নিয়ে মূলত বিএনপিকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত চলছে, এবং এই চক্রান্তের মধ্যে BNP আলটিমেটলি ফাঁদে পড়ে গেছে। 4 থেকে 5টি একেবারে যাকে বলা হয় বড় বড় ফাঁদ।